আসসালাম আলাইকুম আছেন সকলে ভালো আছেন একটি আজকের যে ভিডিওটার বিষয় হলো আসলে একটি সফলতার গল্প সবসময় ক্ষুদ্র থেকেই শুরু হয় অতি সমান একটা বীজ থেকে চারা গজানোর মতো একটা বীজ থেকে চারা গজানোর মতো একটা সফলতার গল্প সে প্রতিটা সফল ব্যক্তিত্বের এই একটা সফলতার গল্প মানে তার নিজের সফলতার গল্প এভাবেই সে বিশ্লেষণ করবে আমার বিশ্বাস প্রথমে যে জিনিসটা সেটা হলো বাছাইকৃত বীজ রোগমুক্ত বীজ সুন্দর সঠিক প্রসেসের মাধ্যমে তা বপন করতে হবে তারপরে আস্তে আস্তে চারা হবে এখানে চারা হওয়ার সময় বা চারা হওয়ার আগ পর্যন্তই এখানে আসলে প্রচুর ঝুঁই জামেলা ঝুঁকি প্রচুর পরিমাণে নিতে হয় বিভিন্ন রোগ পোকা মাকড় রোগ বালায় আসলে কালে গ্রাস করে তারপরে সাথে আছে প্রাকৃতিক দুর্যোগ ছিন্ন ভিন্ন করে ফলায় অনেক সময় মাজা দিয়ে ভেঙে ফলায় সবকিছু লন্ডকুণ্ড করে সাথে আছে আমাদের নিজস্ব তৈরিকৃত ঝামেলা যেমন এত কষ্টের জিনিস আমার ঠাস করে গরু ছাগলে যে কোনো সময় খেয়ে ফেলতে পারে একটা বাচ্চা পোলা বানায় সে আজাদি ভাইকে না বুঝি বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে আসলে তারপরে যেটা টিকে থাকে সেটি হলো ফল হয় ফুল হয় ফল হয় সেই ফল মানুষ খায় সেটা দেশের জন্য ভালো হয় সেটা প্রাকৃতির জন্য প্রকৃতির জন্য ভালো হয় বিশ্বের জন্য ভালো হয় সব কিছু মিলিয়ে আসলে এইরকম এইভাবেই একটি সফলতার মতো আসলে তৈরি হয়তো বিশ্বাস এইভাবে আমি আমি হয়তো বা এইভাবে বিশ্লেষণ করি হয়তো অন্য একজন আরেকভাবে বিশ্লেষণ করি বাট এভাবেই আমার মনে হচ্ছে ধন্যবাদ ধন্যবাদ সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে মতো